Hello guys, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো ফাইনালি আমি এবং আমার ক্লাবের বন্ধু মিলে সবাই চলে এসেছি এই মুহূর্তে তমলুকের হসপিটাল মোড়ে ফাইভ স্টার ক্লাবের পুজো মণ্ডপে। আর ফাইভ স্টার ক্লাবের এবছর কালী পুজোর থিম হয়েছে শিব তাণ্ডব। তো চলো বন্ধুরা, ভেতরে ঢুকে পুরোটাই তোমাদেরকে মণ্ডপটা ঘুরিয়ে দেখাবো। আর এবছর মণ্ডপের থিম শিব তাণ্ডব। যারা যারা এসছো আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর যারা আসতে পারোনি তোমরা কিন্তু খুব মিস করলে বন্ধুরা। তো চলো, দুঃখ পাওয়ার কিছু নেই, আমি পুরোটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে এই ফাইভ স্টার ক্লাবের পুজো মণ্ডপটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ফাইভ স্টার ক্লাবের একদম তমলুকের হসপিটাল মোড়ের মাথায়। আর সত্যি অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে মণ্ডপটা, আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে মণ্ডপটা। তবে এইখান থেকে আমরা বেরিয়ে আমরা যাব মানিকতলার দিকে, আরও দুটো প্যান্ডেল আজকে তমলুকের দুটো তোমাদেরকে দেখাবো। তো এখন এই মুহূর্তে আমরা ক্রস করছি তমলুকের লেখাপড়া একটা প্যান্ডেল, আর এরপরে আরেকটা প্যান্ডেল একদম মানিকতলা মোড়ের দিকে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হবে আবার পরের ব্লগে। আজকের মতো সবাইকে tata, bye bye, see you.